সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা প্রতিদিনের ন্যায় চলে এসেছি সেই পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ বাজারে। তো এখানে মূলত পাইকারি বিশাল বড় একটা হাট লাগে। দূর দূরান্তর যারা ব্যবসায়িক ভাইরা আছেন তারা ইচ্ছা করলে এই বাজারে এসে পেঁয়াজ ক্রয় করতে পারবেন। তো আজকে আমরা এই মুহূর্তে জানিয়ে দেব আজকের বাজার দরে পেঁয়াজের বর্তমান বাজার দর কত আছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পেঁয়াজ বিক্রেতা ভাইয়ের সঙ্গে। আজকে পেঁয়াজ বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলে আজকের বাজার দর সম্পর্কে একটু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ অনিক হাসান।
অনিক হাসান ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানতে পারবো আজকের বাজার দরে পেঁয়াজের বর্তমান বাজার দর কত আছে। আচ্ছা অনিক ভাই, এই যে আজকে যে পেঁয়াজটা বলতে আপনি যে পেঁয়াজটা নিয়ে আসছেন এই পেঁয়াজের দাম কত করছে?
810 পর্যন্ত বলছে।
810। সর্বনিম্ন বাজার সম্বন্ধে আপনার জানা আছে?
600 পর্যন্ত গেছে।
600 পর্যন্ত। তার মানে গত হাটে যে বাজারটা মানে বাজার দরটা ছিল আজকেও সেই বাজার দরটাই আছে, বলতে কমেও নাই বাড়েও নাই।
850 দেন। 800 না?
যাই হোক ভাইজান, তো এখন বিষয়টা হলো সর্বোচ্চ বাজার আপনারটা কত বলতেছে?
810 টাকা পর্যন্ত বলছে।
810 টাকা। তার মানে আমরা ধরে নিতে পারি আজকের সর্বোচ্চ বাজার 850 টাকা।
850, 900 পর্যন্ত গেছে।
ও সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারতেছেন যে সর্বোচ্চ বাজার 850 পর্যন্ত গেছে। তার মানে আমরা ধরে নিতে পারি যে গত বাজারের চেয়ে আজকের বাজার 50 টাকা বৃদ্ধি পাইছে। তো দর্শক, আমি যদি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, গত হাটের চেয়ে আজকের হাটে পেঁয়াজের পরিমাণ বলতে আমদানি কম নেই, ওই রকমই আছে। প্রিয় দর্শক, আমরা সমস্ত বাজার ঘুরে যা জানতে পারলাম আজকে পেঁয়াজের বর্তমান আমদানি খুব বেশি। গৃহস্থ ভাইদের যে কথা শুনলাম, কৃষক ভাইদের যে কথা, তাদের মন্তব্য যে পেঁয়াজের বর্তমান বাজার কম। আসসালামু আলাইকুম, আপনি কি পেঁয়াজ ব্যবসায়িক?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি ঘরের ব্যাপারী।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা কি দামে আজকে পেঁয়াজ ক্রয় করতেছেন?
ধরেন 8, 7, 7.5।
আজকে সর্বোচ্চ বাজার কত?
সবচেয়ে বাজার আজ 8.5।
8.5।
8.5।
প্রিয় দর্শক, আজকে আমরা সর্বোচ্চ বাজার যাচাই করতে পারছি। আজকে সর্বোচ্চ বাজার 800, 850 টাকা।
হ্যাঁ,
তো যাই হোক, সর্বনিম্ন বাজার বলতে যেটা ছোট পেঁয়াজ ওটার বাজার কিরকম?
সেটা হলো গা 400, একবারে
500 400।
400।
নিচে 400।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি রসুনের পাইকারি বাজারে। দর্শক, আমি যদি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি তাহলে দেখতে পারবেন যে অনেক রসুনেরও আমদানি আছে বাজারে। তো যাই হোক, বর্তমান রসুনের বাজার কি পরিমাণে আছে এটা একজন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন রসুন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজানের নাম কি?
আমার নাম খোকন।
খোকন ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানতে পারবো রসুনের বর্তমান বাজার মূল্য কত আছে। ভাইজান, আজকে আপনি এই যে রসুনটা কিনছেন, এই রসুনটা কত দরে কিনলেন?
800 থেকে 900।
800 থেকে 900। এটা তো পুরাতন রসুন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পুরাতন রসুন বর্তমান বাজারে দেখা যাচ্ছে, নতুন রসুন কি দেখা যাচ্ছে?
না না, রসুন আরো 15 দিন পরে,
নতুন রসুন উঠবে আরো কতদিন দেরি আছে?
15 দিন পরে,
15 দিন। সুপ্রিয় দর্শক, এখনো নতুন রসুন বাজারে আসতে 15 দিন দেরি হবে। তো যাই হোক, ভাইজান, বর্তমান সর্বোচ্চ বাজার কত আর সর্বনিম্ন বাজার কত?
সর্বনিম্ন বাজার আপনার 500 আর উপরে 1000।
ও আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ বাজার 1000 1100। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে জানিয়ে দেওয়ার জন্য আর আমাদের সাথে থাকার জন্য।